bangladesh এর দক্ষিণে মেঘনার বুকে জেগে ওঠা এক টুকরো শান্তির নাম ভোলা। নদীর ধারে এক সরল কিন্তু বিচিত্রপূর্ণ জীবনযাপন, এখানে প্রকৃতি আর মানুষের মিশে আছে একাকার। আজ আমরা চলছি এক ভোলা গ্রামের গল্প শুনতে, যেখানে প্রতিটি মানুষ যেন এক একটি জীবন্ত ইতিহাস। এখানকার সকাল শুরু হয় মোরগ ডাকা আর মাঠে কৃষকের ক্লান্ত হাতের যাত্রা দিয়ে। শিশুরা বই হাতে স্কুলে দৌড়াচ্ছে, মায়েরা রান্না করছে। এটাই সরলতা আর এই শান্তি ভোলার আসল রূপ। মেঘনা শুধু নদী নয়, এই ভোলার প্রাণ। মাছ ধরা এখানকার মানুষের প্রধান জীবিকা। সেই নৌকা, সেই জাল প্রজন্ম থেকে প্রজন্ম বয়ে চলছে জীবনের গতি। ভোলার মাটিতে জন্ম নেয় সোনালি আঁশ, ধান, শাকসবজি আর নারকেল গাছ, সুপারি গাছ সহ বিভিন্ন গাছগাছালা। সন্ধ্যা হলে গ্রামের চায়ের দোকানে জমে ওঠে আড্ডা। রাজনীতি, ক্রিকেট আর রসিকতা যেন জীবনের নতুন অধ্যায় শুরু হয় প্রতিটি সন্ধ্যা। ভোলার এই গ্রাম আমাদের শিকড়, যেখানে আছে প্রকৃতির রূপ, মানুষের প্রেম আর জীবনের ছন্দ। এই গল্প শুধু একটা গ্রাম নয়, এটি বাংলার আত্মার প্রতিচ্ছবি।